Hello friends, welcome to Ruma Banerjee YouTube channel. আমি রুমা ব্যানার্জী। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। সেটা কিছুই না, একটা ধনে পাতার, মানে আমি যেটা করছি সেটা হচ্ছে ধনে পাতার pakora. তো আমি এখন এই ধনে পাতার পাকোড়াটা ভাজতে শুরু করছি। এই ধনে পাতার pakora সবাই পছন্দ করে, এটা এমন একটা জিনিস সবারই ভালো লাগে। এটা নিরামিষও বানানো যায়, আমিষও বানানো যায়, সব কিছুই। তো দেখতে থাকো আমি কেমন করে ধনে পাতার পাকোড়াটা বানাচ্ছি। এই যে ধনে পাতার পাকোড়াটা এখন হয়ে গেছে খানিকগুলো, এগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আবার আমি কিছুটা ছাড়বো।
এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, ধনে পাতার pakora রেসিপি। তবে এখানে আমি একটু কম তেলে ভাজছি, একটু বেশি তেল হলে ভালো হয়। এই ধনে পাতার pakora রেসিপি তোমাদের কেমন লাগলো দেখে জানাবে, বলে জানাবে। যদি ভালো লাগে তো এই রেসিপিটা তোমরা বানিও। আজকের মতো আমি ভিডিওটা রাখছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার অন্য কোনো একদিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি।